হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু ভালো আছি। সকাল সকাল কিন্তু ব্রাশ হাতে করেই চলে এসেছি তোমাদের সামনে, মানে ক্যামেরার সামনে। আর দেখো সকাল সকাল উঠে রান্না বান্না করে সেরে কিন্তু এখন মানে এসছি মুখ ধুতে ধুতে। এই যে হাফ ভাজা কিন্তু হয়ে গেছে। আর দিদির মানে ভাজাটা ওটা তো আলাদা, সেই কারণে কিন্তু দিদির ভাজাটা আগেই করে নিয়েছি, তারপরেই কিন্তু আমাদের রান্নাটা করছি। দিদি যেহেতু ওগুলো খেতে পারবে না, সেই জন্য তো আলাদা করেই দিতে হবে। আর এদিকে আমি কিন্তু উঠে বাসি কাজ করেই কিন্তু তারপর ব্রাশ করতে বসেছি রান্না করার পরে। আর এদিকে সবাই লিকার চা খাচ্ছে, আমি তো লিকার চা অতটা ভালো লাগে না, তাই আমি কিন্তু দুধ চা খাচ্ছিলাম, দুধ চা করে খাচ্ছিলাম। এদিকে পুচকু প্রথমে বলে কি আমি খাবো না, তারপর বলছে আমিও খাবো, আমিও খাবো, আমাকে দাও। তারপর কিন্তু পুচকু কিন্তু বিস্কুট নিয়েই পড়েছে আর বলছে আমার ক্যামেরা দেখাও, আমার একটু দেখাও, তাই ওকেও কিন্তু আমি দেখিয়ে দিলাম। এদিকে দেখো রাক্ষসী মেয়ে আর কি হবে, লোভী মেয়ে হলে যা হয়। এদিকে কিন্তু বিস্কুট আর দুধ চা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি রান্না করতে করতে, অত সময় নেই, মানে খাওয়া শুরু করেই দিয়েছি কিন্তু আমি। এদিকে পুচকু বলছে আমাকেও দেখাও, আমিও একটু খাই, তাই ও কিন্তু খেতে খেতে বলছে ভালো লেগেছে তোমার, ভালো লেগেছে, কিন্তু একটু চিনি কম আছে, তাও কিন্তু খেয়ে নিচ্ছে। আমি পুচকু কিন্তু আমি যেভাবে খাচ্ছি ও সেভাবে কিন্তু খাচ্ছে। আমি বলছি পুচকু ভালো লেগেছে, বলছে হ্যাঁ ভালো লেগেছে। এদিকে আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও কিন্তু খাচ্ছিলাম, কমপ্লিট একেবারে হয়নি, একটু একটু করে খাচ্ছিলাম আর একটু একটু করে রান্না করছিলাম। রান্না কিন্তু প্রায় প্রায় শেষ, পুচকুরও খাওয়া শেষ, পুচকু কিন্তু খেয়ে চলে গেছে। এদিকে সব কিছু কিন্তু ধুয়ে নেব বলে রেডি করছিলাম। ধুয়ে কিন্তু দিদি কিন্তু আর ভাত খায়নি, দিদি কিন্তু মুড়ি খেয়েছে, সেই কারণে আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। দিদির রান্নাটা রয়ে গেছে। এদিকে বিছানা তোলা হয়নি, বিছানাটাও কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এদিকে দিদির কষ্ট হচ্ছিলো বলে দিদি কিন্তু শুয়ে পড়েছে। তারপরে আজকে রবিবার, সেই কারণে কিন্তু আজকে মাংস নিয়ে এসেছে, আর মাংস তো রান্না করতে হবে, তাই কিন্তু দিদির মাংসটা আগেই রান্না করে দিলাম। 2-3 পিস নিয়ে কিন্তু দিদির আগে দুটো আলু দিয়ে রান্না করে দিলাম। শুধু এক কুচি ঝাল আর দু কোয়া রসুন দিয়ে কিন্তু রান্নাটা করে দিয়েছি। জানি না কেমন হবে। এদিকে তাড়াহুড়োর সময় আমাদেরও তো রান্না করতে হবে, তাই বরবাবুকে একটু বললাম আলুটা ছাড়িয়ে দিতে। তারপরে কিন্তু এখানে আলু ছাড়াচ্ছিলো আর আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু মশলাপাতি সবই দেওয়া হয়ে গেছে, নুন, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন বাটা, তারপরে টমেটো দিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজা হয়নি, আর পুচকু এখানে গামছা পরে কিন্তু দেখাতে এসেছিলো। তারপর আলু ভাজা হয়নি বলে আরেকটা কড়াই কিন্তু আলু ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে মশলাপাতি কষাই হয়ে গেছে, লঙ্কা টঙ্কা সবই দেওয়া হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো ফুড়ো। তারপরে কিন্তু মাংসটা কিন্তু আমি ঢেলে দিচ্ছিলাম, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, সেইখানে কিন্তু মাংসটা ঢেলে দিয়েছি। আর এদিকে মাংসটা হতে হতেই কিন্তু আলু ভাজা হয়ে যাবে, তখন কিন্তু মাংসর মধ্যে আলুটা দিয়ে দিতে পারবো।
আর অনেকটাই এমনিতে বেলা হয়ে গেছে, এক্ষুনি জামাইবাবু চলে আসবে, তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা করে নিচ্ছিলাম। এদিকে পুচকু সোনা জল গরমের জন্য কিন্তু দাঁড়িয়েছিল, জল গরম না হওয়া অবধি চান করতে পারছিল না। তারপর এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আলু কিন্তু ভাজা হয়ে গেছে, তাই মাংসটা একটু হালকা করে নিচ্ছিলাম, নিয়েই কিন্তু আলুটা আমি কিন্তু ঢেলে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে কিন্তু কষাইটা করে নেবো, তাহলে আলুটাও কষা হয়ে যাবে, মাংসটাও কষা হয়ে যাবে। তারপর এখানে তরকারি হতে হতে কিন্তু এখানে কেক খাচ্ছিলাম দুজনে মিলে। আর কি করব সত্যি, মানে লোকে ভাববে আমি প্রেগনেন্ট, এত খাই, কিন্তু অথচ আমি কিছুই না, খালি খেতেই আছি। এদিকে দেখো মাংস কিন্তু হয়ে গেছে, খেতে খেতে কেক খাওয়ার মধ্যে কিন্তু মাংসটা কষাইও হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। এদিকে ফুটেও উঠেছে, আর এগুলো কিন্তু মাজতে হবে, সেই কারণে কিন্তু আজকে আমি একটু লেট হয়ে গেছে রান্না করতে, স্নানও করিনি কিন্তু আজকে স্নান দান করতেও অনেকটাই লেট হয়ে গেছে। তাই একটু সেই লেট হয়েছে যখন আর একটু লেট হোক, এগুলো সব কিন্তু মুছে টুছে নিয়েই কিন্তু আমি তারপরে ওদের ভাত টাত দিয়েই কিন্তু রান্না মানে রান্নার ঘরে সব গুছিয়ে তারপরে খেতে যাব, চান করতে যাব, সব কিছু করব। এদিকে রান্না হয়ে গেছে, গুছিয়ে নিচ্ছিলাম, জামাইবাবু কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে চলে গেছে। আর আমি এগুলো গুছিয়ে গাছিয়ে কিন্তু ওদেরকে ভাত দিয়ে দিচ্ছিলাম ঝাড় টাড় দিয়ে। ওদের কিন্তু ভাত টাত দিয়েই কিন্তু এখানে তরকারিও হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি কিন্তু স্নান দান করে এসেই তারপরে কিন্তু এখানে শাড়ি পরে নিয়েছি আজকে। আর শাড়িটা পরেছি কী কারণে সেটা তোমাদেরকে পরে বলছি। দেখো কেমন লাগছে বলো আমাকে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি কিন্তু খুবই ভালো আছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দাও তাড়াতাড়ি। এরকম ভিডিও দেখতে গেলে তো সাবস্ক্রাইব করতে হবে, নতুন নতুন ভিডিও আসবে আরও কত রকমের। আর আমি কেন শাড়ি পরেছি আজকে, নাকি আমার ভাসুর আসবে, আমি জানি না, আমার বিয়ের প্রথম, আমি কোনোদিনও দেখিনি আমার ভাসুরকে, এই 5 মাসের মধ্যে আজকেই দেখব ফার্স্ট টাইম। আর হচ্ছে সেই কারণে কিন্তু শাড়িটা পরেছি, ভাসুর আসবে বলে। আর দেখো গল্পে গল্পে কিন্তু চলে এসেছি বিকালবেলা ঘুরতে, পূজা দিতে বাড়ি প্রদীপ কাটছিল পুচকু আর আমি কিন্তু চলে এসেছি হাঁটতে হাঁটতে। কী করবো, বাড়িতে ভালো লাগছিল না, তাই এসে দেখলাম যে পূজা দি বসে বসে কিন্তু প্রদীপ কাটছিল, তার জন্য একটু বসে গল্প করে নিলাম। তারপরে এখানে প্রচুর ঠান্ডা, সন্ধে পড়ে গেছে, প্রচুর ঠান্ডা পড়ছে, সেই কারণে কিন্তু মাথায় একটু কাপড়টা দিয়ে নিলাম। আর ভাসুরও চলে এসেছে, দেখো এই যে চলে এসেছে। আমি প্রথমবার দেখালাম, মানে তোমাদেরকেও দেখালাম, আমিও দেখলাম। আর আমি কিন্তু এখনও মাথায় কাপড় দিয়ে রয়েছি। তারপরে এখন দুধ গরম করে মানে পুচকুকে দিতে হবে। এদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, দিদি খাবে হাফ সেদ্ধ ডিম, সেই কারণে কিন্তু একেবারে দুধ আর ডিম কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে সন্ধ্যাবেলায় কিন্তু আজকে আমি মশলা মুড়ি খাবো বলেছিলাম, তাই কিন্তু শসা, টমেটো, এদিকে পুচকুকে দিয়ে আসলাম। তারপর কিন্তু চানাচুর, মাংসের ঝোল, আলু নিয়ে নিয়েছি, আর শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচি সবই কিন্তু দিয়ে একসাথে কিন্তু মুড়িটা মাখিয়ে নিচ্ছিলাম। আমার মুড়ি মাখা এখন তো গালে জল এসে যাচ্ছে, তখন খেয়েছি, এখন গালে জল এসে যাচ্ছে, মানে কেরম লোভই দেখেছো। আজকে সারাদিন কিন্তু খেতেই রয়েছি, খেতেই রয়েছি। মশলা মুড়িটা কিন্তু সেই ছিল, সত্যি বলছি খুবই ভালো ছিল, সবাই খেয়েছে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি বরবাবুর জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।